হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকে কামিজ কাটিং tutorial ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে নিখুঁতভাবে কামিজ কাটিং করা যায়, যাতে ফিটিং হয় একদম পারফেক্ট। যারা নতুন তাদের জন্য ধাপে ধাপে বুঝিয়ে বলবো। তাহলে চলুন শুরু করি আজকের কাজ। কামিজটিকে প্রথমে এভাবে ভাঁজ করে নিতে হবে। দেখুন, এটা আমরা এখন ডাবলে আছে, এটাও ডাবলে, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এটাকে ডাবল এভাবে ভাঁজ করে নিয়েছি। এই যে এই বন্ধ সাইডটি, এটি আমি আমার সাইডে আছে, ঠিক আছে, বন্ধ সাইডটা। আর এই সাইডটা হচ্ছে দেখুন খোলা পাশ, অর্থাৎ ওপেন, ঠিক আছে। এটা হচ্ছে নিচের ঘেরের অংশ আর এটা হচ্ছে শোল্ডারের অংশ। তো প্রথমে কাপড়টি এভাবে ভাঁজ করতে হবে, ঠিক আছে। তারপর আমরা কাটিং স্টার্ট করব। যেহেতু এটা লম্বা পুরোটাই থাকবে, তো লম্বা যেহেতু পুরোটাই থাকবে, তো প্রথমে শোল্ডারের দাগ টেনে নিচ্ছি, ঠিক আছে। এটা শোল্ডারের, এটা সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এখন শোল্ডারের মাপ দেবো, লম্বা যেহেতু পুরো লম্বার মাপ দিতে হচ্ছে না, কেমন। শোল্ডার দিচ্ছি 7 ইঞ্চিতে দাগ, এখান থেকে 7-এ, ঠিক আছে। ঠিক এই নিচের দাগ থেকে এখানে দিব 6-এর মধ্যে দাগ। এখানে যেহেতু 7-এ দিয়েছি সুবিধার্থে এখানেও 7 একটা দাগ টেনে নিলাম। এখান থেকে এখানে যে ফাড়ার যেই দাগটা সেটা 13 ইঞ্চিতে দাগ দিচ্ছি, ঠিক আছে। 6.5 হচ্ছে যে কোমরের জন্য, এটা হিপের মাপ, কেমন। এখানে হচ্ছে যে 13, 13 থেকে আমরা অর্ধেক নিয়েছি 6.5, ঠিক আছে। এটা কোমরের জন্য, এটা চেস্ট, এটা ওয়েস্ট, এটা হিপ, ঠিক আছে। তারপর এবার আসুন সোজা মার্জিন টেনে দিই, মার্জিন টেনে নিলাম। এখন চেস্ট হচ্ছে 42, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5, 10.5-এ মার্জিন টানলাম, 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। তারপরে এবার আসুন ওয়েস্ট হচ্ছে 36, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9, 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। তারপরে হিপও একই রকমভাবে, হিপও 42, 10.5-এ মার্জিন টানছি, এ দেখুন এক্সট্রা এটা কাপড়। এখন শেপ কিভাবে দিবেন, মাপ যদি পারফেক্ট হয় তাহলে আপনার ফিটিংটাও পারফেক্ট হবে। তার মধ্যে আপনার এই যে শেপটা দিবেন, এই শেপটা যদি বরাবর হয় তাহলে কামিজটা ফিটিংও বরাবর হবে। চলুন আমরা এরকম একটা শেপ কাট নিয়েছি, দেখুন এটাকে ঠিক এভাবে ধরবো, কেমন।
এটাকে ঠিক এইভাবে ধরেছি, ঠিক আছে। এটা হচ্ছে সেলাইয়ের জন্য, এটা কাটিংয়ের জন্য, এটা সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো ঘেরের অংশ মাপ দিবেন, ঘের হচ্ছে 25, এই 1.5 ইঞ্চ হচ্ছে সেলাইয়ের জন্য। এই ঠিক এখান থেকে ঘেরের শেপটা কিভাবে দিয়েছে দেখেছেন, এভাবে মিল করে দিতে হবে, তাহলে আপনার সাইড সেলাইও খুব সুন্দর ফিনিশিং আসবে। এবার আসুন, ঠিক আছে, যদি আপনাদের এই শেপটা টানতে অসুবিধা হয় তাহলে 1 ইঞ্চির মধ্যে একটা দাগ টেনে দিবেন এইভাবে, কেমন। এখানে যেহেতু আমরা 6 নামিয়েছি, এখানে আড়াইয়ের মধ্যে এটা রাউন্ড করার চেষ্টা করবেন, এখান থেকে ধরে, ঠিক আছে। তাহলে শেপটা হলো। এবার আসুন এখান থেকে 3, এটা হচ্ছে গলার পাশ, কেমন। এখান থেকে এখানে দিব শোল্ডারের যে ডাউন সেটা। আসুন এই যে গলার পাশটা, আমরা গলা কিন্তু বডিতে কাটিং করব না, আমরা বক্রমে কাটিং করব। বক্রমে কিভাবে কাটিং করতে হয় আমরা অন্য ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন আর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন এবার কাটিং করি। এই চাগান কেটে দিবেন, ঠিক আছে। এই এখানেও চাগান কেটে দিলেন, এখানে মাঝখান সেন্টার করে দিলাম, ঠিক আছে। তাহলে এবার হবে যে আমাদের স্লিপ কাটিং। দেখুন স্লিপও ঠিক চারবার এরকম ভাঁজ করা আছে, ঠিক আছে। এটা বন্ধ সাইড, এটা খোলা সাইড।
5.5 রাউন্ডটা, এখান থেকে 17 ইঞ্চ হচ্ছে হাতের লেন্থ, এখান থেকে 2.5 ইঞ্চি নামাবেন, আর এখান থেকে যদি নেন তাহলে 3 ইঞ্চি নামাবেন, ঠিক আছে। এবার আসুন 8.5, 8.5 তো বরাবর, তাহলে সেলাইয়ের কাপড়টা কোথায়? তো সেটার জন্য আমাদের কি করতে হবে, জোড়া দিতে হবে, ঠিক আছে। এভাবে জোড়া দিলেন, জোড়া বরাবর দাগ টেনে দিলাম 8.5, 1.5 ইঞ্চ সেলাইয়ের জন্য। এবার এভাবে রাউন্ড টেনে দিব। এবার আসুন দেখি জোড়াটা দেওয়ার পরে জোড়া তো এরকমই থাকবে, আমাদের মোহরাটা বরাবর আছে কিনা এটা আমরা চেক করে দেখব। দেখেছেন, এভাবে কাটিং করলে এটা বরাবর মিল থাকবে। বন্ধুরা আজকে এই পর্যন্ত কামিজ কাটিংয়ের ভিডিও, আবার দেখা হবে যে কামিজ কিভাবে সেলাই করতে হবে, হ্যাঁ কিভাবে কামিজ সঠিক নিয়মে সেলাই করবেন আমরা পরের ভিডিওতে দেখিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।